আজকে আপনারা দেখবেন একটি গ্রানাইট kitchen টেবিল তৈরি করতে গেলে কত টাকা খরচ হয়, টাইলস এবং গ্রানাইটের হিসাব কিভাবে করা হয়। এখানে kitchen ফ্লোরের মাপ আছে 6 ফুট বাই 10 ফুট। তো এখানে একটি টেবিল করব। টেবিলটি আমাদের একদিকে 6 ফুট একদিকে 3 ফুট হবে। তো এর জন্য আমরা 6 ফুট বাই 28 ইঞ্চি এবং 3 ফুট বাই 28 ইঞ্চি দুইটি গ্রানাইট পাথর নিয়ে নিয়েছি এবং ব্ল্যাক স্টোন নিয়ে নিয়েছি আমরা 4 ফুটের একটি, 6 ফুটের একটি, 3 ফুটের দুইটি এবং 4 ফুটে 2.5 ফুটের 4 পিস। তো আপনারা আপনাদের কিচেনের সাইজ অনুযায়ী এই ব্ল্যাক স্টোনগুলো নিয়ে নেবেন। এখানে ফ্লোরের সাইজ আছে 6 ফুট বাই 10 ফুট। তো স্কার্টিং নিয়ে এটাকে আমরা 7 ফুট বাই 11 ফুট করেছি। তো এখানে 77 স্কোয়ার ফুট হচ্ছে, সেটা আমরা 80 স্কোয়ার ফুট নেবো, অর্থাৎ 5 বক্স টাইলস নিয়ে নেব। এবং এই কিচেনে আমরা টেবিলের উপর থেকে 4 ফুট ওয়াল টাইলস করব। তো আমাদের এইখানে 7 বক্স ওয়াল টাইলস লাগছে। তো আপনারা আপনাদের প্রয়োজন মতো ওয়াল টাইলসটা নিয়ে নেবেন। আর আমাদের এইখানে 7 বক্স ওয়াল টাইলস ফিটিংসের জন্য 60 কেজি টাইলস অ্যাডাসিভ লাগছে, তো সেটা আমরা নিয়ে নেব। তো সব কিছু মিলিয়ে আমাদের মোট খরচ আসছে 13,227 টাকা। তবে এগুলো সব লোকাল টাইলস নেওয়া হয়েছে, ব্র্যান্ডেড কোম্পানি টাইলস নিলে আরও অনেক খরচা বেশি পড়বে। গ্রানাইট পাথর আমরা এখানে 180 টাকা ধরেছি, ওয়াল টাইলস নিয়েছি 300 টাকা বক্স এবং ফ্লোর টাইলস নিয়েছি আমরা 850 টাকা বক্স, আর ব্ল্যাক স্টোন নিয়েছি আমরা 45 টাকা স্কোয়ার ফুট হিসাবে। তো এই হিসাবে আমাদের এখানে 13,227 টাকা খরচ আসছে। আশা করছি আপনারা যারা এরকম kitchen তৈরি করবেন ভাবছেন তারা কম বেশি একটি ধারণা পেয়ে গেছেন। আরও বিস্তারিত জানার জন্য আমাকে কমেন্ট করুন, আমি আপনাদের কমেন্টের উত্তর দিয়ে দেবো। আর এই রকম ভিডিও পাওয়ার জন্য আপনাকে এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং ফেসবুক থেকে দেখলে KHOKON MARBEL এইটি ফলো করে রাখতে হবে।
তাহলে আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।